আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি অশ্মি শুজ, আপনাদেরকে দেখাবো দারুণ সব সুন্দর সুন্দর লেডিস শুজের কালেকশন। প্রথমে আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/34 35। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
দেখেন দেখেন দেখেন, সমস্যা নাই আপু, দেখেন।
তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি লেডিস শুজের কালেকশনগুলো। তো আমরা কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিয়েছি, আমরা শুজগুলো দেখাই একটা একটা করে। এটার প্রাইস কত?
এগুলো প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
1250 টাকা করে। নেক্সট কালেকশন দেখাবো।
এর মধ্যে কালার হবে পাশাপাশি অনেকগুলো ডিজাইন হবে, আমি এক ভিডিওতে সব দেখাবো।
আচ্ছা, আমরা সবগুলোই দেখাই দিব।
এই যে এটা অলিভ কালার থাকবে, এটা সোল থাকবে ওয়ান পার্ট, আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ।
36 থেকে 41 পর্যন্ত,
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস, 1250।
মাত্র 1250। নেক্সট
আর এটা হবে নোট কালারের মধ্যে, আর নোট কালারটা কিন্তু খুবই জনপ্রিয় একটা কালার। আর এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস। আর এখন যেটা দেখাবো ladies half shoes, doctor shoes, যেটা একেবারে জনপ্রিয়।
1250 টাকা প্রাইস।
এই দেখেন জুতো, একদম জুতো পরলে জীবন ধন্য হয়ে যাবে।
প্রাইস হচ্ছে
এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
1650 টাকা। নেক্সট কালেকশন দেখাবো।
এই যে দেখেন আর একটা পিঙ্ক কালার, এটা কিন্তু কালার খুবই জনপ্রিয় একটা কালার এবং খুবই মনের মতো একটা কালার, এবং মেয়েদের মানে এই কালার ছাড়া চলেই না এমন একটা অবস্থা। এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে 1650। নেক্সট
তারপরে এটা ব্ল্যাক কালার, এই যে প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। সোল থাকবে ওয়ান পার্ট এবং 100% বাইরের জুতো এগুলো।
1650। আচ্ছা, নেক্সট।
তারপরে যে এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস, এই সাদা কালার, একেবারে স্লিপারের সোলের মধ্যে।
আচ্ছা, নেক্সট
আর এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস। এই যে দেখেন,
1000 টাকা প্রাইস। এই শুজটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে।
এটা কিন্তু খুবই সুন্দর এবং বক্সের সাথে দেখেন পায়ে দেখেন
যদি আমি মানে সবসময় পাম্পি পরি, কিন্তু আমার কাছে এই শুজটা অনেক ভালো লাগছে।
একেবারে ম্যাচিং করবে।
প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা প্রাইস।
আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা প্রাইস পড়বে মাত্র 2250 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2250 টাকা।
এটা কিন্তু খুবই গর্জিয়াস জুতা, খুবই গর্জিয়াস।
আমি নেক্সট কালেকশন দেখাবো। ভাইয়া, রেইনবো স্টোনেরটা একটু দেখান না।
কোনটা কোনটা?
রেইনবো, এই যে হ্যাঁ, এটা ব্ল্যাকের সাথে রেইনবোর সুপার কম্বিনেশন, খুবই নাইস লাগতেছে।
এই যে আরেকটা দেখেন,
নাইট পার্টি বলেন, ডে পার্টি বলেন, চিকচিক করবে। প্রাইসটা একটু বলে দিই,
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500 টাকা প্রাইস। ভালো লাগলে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
খুবই সুন্দর।
তিনটা কালার আমি দেখাই। এটার প্রাইসটা কত? মাস্টার কালার 1250।
এটা পরে মাত্র 1250 টাকা প্রাইস।
এরপরে দেখাবো,
প্রাইসটা থাকবে রিজনেবল, কালারটা থাকবে অনেক সুন্দর। এই দেখেন মাস্টার কালার, ছোট দিলে এটার মধ্যে কিন্তু আর কালার হবে পাশাপাশি, এই অফ হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, সেম প্রাইস 1250 টাকা প্রাইস।
ওয়াও, এটা খুব সুন্দর। এটার প্রাইসটা 1250,
এই যে ব্ল্যাক কালার হবে মাত্র 1250 টাকা প্রাইস পড়বে।
1250।
খুবই চমৎকার, খুবই স্পেশাল। আর তিনটা কালার কিন্তু সুন্দর, আর একটা কালার বাদ দেওয়ার মতো না, আপনি তিন কালারই নিতে পারবেন।
ওয়াও, একটু ধরেন, আমি একটা ছবি নেই। ওয়াও, সুন্দর, 1250 করে।
মাত্র 1250 টাকা প্রাইস।
নেক্সট
আর এখানে আমি আরো কিছু স্লিপার দেখাবো যেগুলো স্লাইস একেবারে টপ কালেকশন আমাদের দোকানে বর্তমানে। এই দেখেন,
আমি আমাদের পরবর্তী কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস। আপনারা দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক নাইস। আমরা নেক্সট কালেকশন দেখাবো, এগুলোর দামগুলো বলে দেওয়া, অনেকগুলো কালার,
এটার 5টা কালার হবে আর এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
মাত্র পার জোড়ার দাম পড়বে 1250 টাকা।
আর এটা সাইজ থাকবে মাত্র 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
ভাইয়া এমন ভাবে পেয়ার করে রাখতেছে মনে হচ্ছে দুই পায়ে দুই কালার, দুই পায়ে দুই কালার না কিন্তু, হ্যাঁ এটা এক জোড়া, এটা এক জোড়া, এমনি দেওয়া হবে।
কালার না, এটা এইভাবে দেওয়া হবে, ঠিক আছে? এইভাবে এটা এক জোড়া, এটা এক জোড়া, এবং এটা কালার হবে 5টা কালার হবে। আমি পাঁচটা কালার দেখাবো এখন,
Okay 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 okay.
আরো কালার হবে
Wow, black কালারটাও সুন্দর, হোয়াইট কালারটাও সুন্দর, মানে প্রত্যেকটা কালার সুন্দর। ভাই প্রত্যেকটা একটু ধরে একসাথে দেখান না, কালার কোনটা বেশি ভালো লাগে বোঝা যায়।
5টা কালার আমি একসাথে দেখাই, তাহলে কালার কোনটা বেশি ভালো লাগে, কোন কালারটা।
তবে আমার কাছে কেন যেন অফ হোয়াইটটাই বেশি ভালো লাগতেছে। আমি আবার যেটা বলবো সবাই দেখা যাবে ওটা নিয়ে টানাটানি করবে। দেখি ভাই একটু ধরেন, একটু ধরেন, একটু ধরেন।
হ্যাঁ, ওইটা তো
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো কালেকশনগুলো অনেক সুন্দর, কালার সুন্দর।
অবশ্যই
আমার কাছে অফ হোয়াইট আর পিঙ্কটা বেশি ভালো লাগছে।
বেশি ভালো লাগে। আর আমার কাছে বাকিগুলো বুঝছেন, কারণ ওইটার মধ্যে চাপ দিলে তো আমার সাইজ পাবে না কেউ।
আচ্ছা নেক্সট নেক্সট, কারণ আপনারা সবাই বলেন যে আপু একটু বইলা দিয়েন কোনটা আপনার পছন্দ, আমরা ওইটাই নিব।
এই যে দেখেন,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা, কারণ আমি তো আর সবসময় থাকবো না, তখন আমি কিভাবে বলবো, এর জন্য আমি ভিডিওর মধ্যেই বলে দিলাম।
এটা প্রাইস আমি বলে দিব, আপনি আসবেন দোকানে, সমস্যা নেই, আমি বলে দিব।
ভাইয়া যেটা থাকবে সেটা বলবে।
যেটা সাইজ আছে এটাই সুন্দর,
দেখছেন চালাকি করে।
চালাকি, সত্য কথা।
এটার প্রাইসটা বলে দেই, এটা আমি পরছি, এটা অনেক সুন্দর।
এটা প্রাইস থাকবে 1250 টাকা প্রাইস, একেবারে লেটেস্ট।
প্রাইস হচ্ছে, প্রাইস 1250, 1250।
এই যে এটা 1250 টাকা প্রাইস, এটাও পড়বে 1250 টাকা প্রাইস।
এরপরে দেখাচ্ছি, দেখেন এই আমাদের ফার্স্টের দিকে যেটা দেখাচ্ছি ওটার মধ্যে একটু প্রিন্টেড, ওটা ছিল সলিডের উপরে, এটা একটু প্রিন্টেডের উপরে।
এগুলোর মধ্যে আরো পাশাপাশি কালার হবে, ডিজাইন হবে।
প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, 1250 টাকা।
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস। এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে।
বা অনেকগুলো কালার হবে, মোটামুটি কাছাকাছি দেখতে, কিন্তু চারটা কিন্তু ডিজাইন আলাদা। ভাইয়া এটা চারটা আবার একসাথে একটু দেখান কাইন্ডলি।
আচ্ছা, এটা চারটা আমি একসাথে দিয়ে দিই, তাহলে মানে কালারগুলো ডিফারেন্স বুঝতে পারবেন।
হ্যাঁ উপরের দিকে উঠে, হ্যাঁ হ্যাঁ পাখার মতো।
এই এটা চারটা কালার আছে বর্তমানে।
এই যে, এই যে, ওয়াও ওয়াও, বেশি সুন্দর অনেক ধরাটা। তো দেখছেন কালারগুলা কিন্তু খুব সুন্দর, একটু সুন্দর করে ধরেন না। হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
এই
হ্যাঁ প্রাইস কত করে যেটাই নেই না কেন, মাত্র 1250।
মাত্র 1250 টাকা পড়বে।
আমার কাছে কোনটা বেশি ভালো লাগছে জানেন? এই যে এটা, এটা, এটা সবচেয়ে বেশি ভালো লাগছে, ওইটা মানে বেশি আছে বুঝতে পারছি, কিন্তু এটা কিন্তু বেশি সুন্দর।
আপনি এটা, আর আমার কাছে এটা, হ্যাঁ বেশি আছে। সবাই যদি এটা নেয় তাহলে তো ব্যস্ত হবে।
আচ্ছা তো আমি পরবর্তী কালেকশন দেখাই।
1250 টাকা প্রাইস। আরো দেখাবো জলপাই কালার, জলপাই কালার।
তো না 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 না, এই দুটো ও এই সিরিজটা শেষ করেন তাহলে, এই সিরিজটা শেষ করেন।
আচ্ছা ঠিক আছে, এই যে জলপাই কালার, একেবারে অলিভ কালার।
এটা অলিভ কালার, এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, কালারটা কিন্তু অলিভ কালারটা বিশেষ করবেন না, আমি কালকে এক জায়গায় গেছি জুতা পছন্দ করার জন্য, এই কালার কোথাও নাই, মানে এত সুন্দর একটা colour.
না এটা তো অনেক সুন্দর colour, golden type, golden green type একটা কালার।
এই কালারটা কিন্তু জামা সুন্দর, জুতা সুন্দর।
ভাই দাম বলেন, ভিডিও বড় হইতেছে।
এটা 1250 টাকা প্রাইস।
আচ্ছা এগুলোর আবার পাঁচটা কালার একসাথে করে দেখান।
এটাও 5টা কালার আছে, কালো আছে
হ্যাঁ ব্ল্যাক কালার, এগুলো কি ভাই একটু ভেলভেটি টাইপ নাকি?
না, ভেলভেট না, এগুলো আপনার আর্টিফিশিয়াল লেদার।
না লুকটা এরকম ভাই, একটু ধরে দেখি, মানে লুকটা এরকম কিন্তু ওয়াও, পরলে আরাম পাবে, পরলে কিন্তু আরাম পাবে।
হ্যাঁ ভেলভেট না, সোল ওয়ান পার্ট আরাম প্রিয় হবে, অনেক কমফোর্টেবল।
এই অ্যাশ কালার পিঙ্ক কালারটা একসাথে দেখায় দেন।
এই যে আর কালার আছে,
ভাই রে ভাই, যে সুন্দর সুন্দর কালার, এ দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু ভাই ধৈর্য ধরেন, আমি একটু ছবি নিয়ে নিই।
টোটাল 5টা কালার হবে, একেবারে সুন্দর।
দেখেন কি সুন্দর। এভাবে দেখালে কি হয়, আপনি অনেকগুলো কালার থেকে আপনার পছন্দের কালারটা নিতে পারেন।
কালারটা।
Olive, black, golden, pink, ash, সবগুলো কালার আছে, যেটা মন চায় নিতে পারবেন। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, দেরি করব না, ভিডিও বড় করব না। Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/34, 35। Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে ঝটপট অর্ডার প্লেস করে দেন। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।